নমস্কার বন্ধুরা, আমাদের যে ডাইনিং সেটটা পালিশ চলছিল সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আজকে ডেলিভারি ছিল, তো সেটার পালিশ ভিডিও কিন্তু আমি তুলে রেখেছিলাম, সেটাই আজকে আপনাদের দেখাবো। সম্পূর্ণ পালিশ আমরা কিভাবে করলাম সেটা জানতে কিন্তু অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আমরা একবার ঘষে নেওয়ার পর এখন দেখুন যেটা ব্যবহার করছি এটা কিন্তু সিলার। সিলারের সঙ্গে সামান্য স্প্রিট আমরা মিশিয়ে নেব। সিলারটা আমরা স্প্রিট মেশানোর পর ডাইনিং টেবিল, ডাইনিং চেয়ারে খুব ভালোভাবে পেস্ট করব। পেস্ট করার পর আবার কিন্তু আমরা কাগজ দিয়ে ঘষবো, কারণ এটা করলে কি হয় আপনারা দেখবেন ফিনিশিংটা কিন্তু খুব ভালো আসে, সেই জন্য কিন্তু আমরা এটা করি। গালা দেওয়ার পরেও আর একবার আমরা ঘষবো। তো দেখুন আমরা কিভাবে সিলারটা করছি। দেখুন এটা করার সময় খেয়াল রাখতে হবে কোথাও যেন বাদ না যায়, কারণ যদি বাদ চলে যায় তাহলে কিন্তু পরে সেই জায়গাটা বোঝা যাবে যে এই জায়গার কালারটা অন্য জায়গার কালার থেকে একটু আলাদা আছে। তো এই কাজটা কিন্তু একটু লক্ষ্য রেখে করা উচিত, আমরা সেটাই করছি। টেবিলটা হয়ে যাওয়ার পর আমরা এখন চেয়ার ধরবো। চেয়ারগুলো তো একটাতেও এখনও মারা হয়নি। চেয়ারের ডিজাইনগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানান। এর আগেও অবশ্য আমি ছবি ভিডিও এগুলো পোস্ট করেছি, আপনারা এর আগেও এইটা দেখেছেন। এরপরেই কিন্তু গালা দেওয়া শুরু হবে। কোথাও কিন্তু বাদ যাচ্ছে না, এটা কিন্তু খেয়াল রাখার বিষয়। যেখানে একটু কোনা মতো জায়গা রয়েছে সেখানে কিন্তু বেশি করে হলেও সেই জায়গাটা ভরে দিতে হবে। দেখুন সিলার করা কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখুন আমরা কিন্তু আর একবার ঘষে নিচ্ছি। ঘষাও প্রায় শেষ হয়ে এসছে, আমি আগের ভিডিওটা তুলতে পারিনি। দেখুন এটা কিন্তু আবার আমরা ঘষছি, এখনই কিন্তু গালা শুরু হয়ে যাবে। দেখুন এবার আমরা কি কি মিক্স করে গালা পালিশটা করব সেটাও আপনাদের দেখিয়ে দেবো এখন। দেখুন আমাদের কাছে প্রথমে এই কৌটায় যেটা আছে এটা কিন্তু সাদা গালা। গালাটা স্পিরিটের মধ্যে ভিজিয়ে রাখতে হয়, ভিজিয়ে রাখলে কিন্তু সেটা গলে যায়। তো এটা ভালো করে দেখুন এটা কিন্তু পুরো মিশে মিশে গেছে পুরো। তো এটাকে আমরা লাল গালার সঙ্গে মিশিয়ে দেবো। আবার সামান্য পরিমাণ দিতে হবে, আপনারা পরিমাণ মতো নেবেন। এর সাথে আবার আমাদের দিতে হবে স্পিরিট।
আর এদিকে
দেখুন স্পিরিট দিয়ে নিলাম। এরপর কিন্তু যখন আপনারা চেয়ার কিংবা যে কোনো জিনিস পালিশের সময় যখন দেবেন, এটা কিন্তু বারবার পেস্টিং করতে হয়। বারবার পেস্ট করলে কি হবে, আপনার কালারটা আস্তে আস্তে গ্লেজটা উঠে আসবে। অবশ্য 3-4 বার দেওয়ার পরে একটু রেস্ট করানো ভালো, কারণ এটা টেনে নেয়। টেনে নেওয়ার কারণে তারপরে যদি মারা হয় তাহলে কিন্তু গ্লেজটা আরও ভালো হয়। তো এর বিষয়গুলো একটু খেয়াল রাখবেন।
কাটলিং আছে নাকি ভাই? হ্যাঁ, কাটলিং আছে। ও কাটলিং তো এই করা হয়। ততক্ষণ আমি চেয়ারগুলো সিলেক্ট করে ফেলাই।
বন্ধুরা, আমি খুবই দুঃখিত, আমরা এই গালা দেওয়ার পরে কিভাবে মেশিন স্প্রে করে গ্লেজ করলাম সেই ভিডিওটা আমি তুলতে পারিনি। দেখুন, গ্লেজ করার পর কিন্তু এরকম দেখতে হয়েছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানান, আর কমেন্ট করার আগে কোন জায়গা থেকে আপনারা কমেন্ট করছেন সেটা অবশ্যই বলবেন। আর যে কোনো প্রয়োজনে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া দেখুন একটা কন্ট্যাক্ট নম্বর আছে, ওটাই WhatsApp SMS করবেন, আমরা কিন্তু সময় মতো উত্তর দিয়ে দেবো। তাহলে বন্ধুরা আসছি পরের ভিডিওতে, ধন্যবাদ।